কি করো বাবা? তাশরিফ, লিখতেছো তুমি?
দেখো কি লিখি।
কি লিখতেছো তুমি? বাবার হাত কেটে গেছে কিভাবে?
হাত কেটে গেছে। এমনি।
আর বাবাটা বড় হয়ে গেছে, আস্তে আস্তে লেখা শিখে যাচ্ছে। লেখো লেখো লেখো, তোমার নাম লেখো, লেখো তাশরিফ বিন মাহমুদ। বাবা তোমার নাম লেখো, লেখো। এটা কি? এ আল্লাহ, তা এ লেখা শিখে গেছে। বি লেখো তো দেখি। ডান হাত, ডান হাত দিলে, ডান হাত দিয়ে, ওই হাত দিলে, ওই হাত দিলে লেখো। হয় নাই বাবা, উল্টা হয়েছে। ওই হাত দিয়ে লেখো, ডান হাত দিয়ে লেখো।
তা না কি হবে?
হ্যাঁ এটা, এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হয়েছে বি। তার বাবা শিখে গেছে বি লেখা। সি লেখো, সি, ওই হাত দিয়ে, ওই হাত দিয়ে বাবা, ডান হাত দিয়ে, হ্যাঁ ওই হাত দিয়ে। সি লেখো, লিখছো? সি লিখছো? তাশরিফ আস্তে আস্তে বড় হয়ে গেল বাবা। সেদিন হইলা তুমি, আজকে বড় হয়ে গেছে। এখন আস্তে আস্তে লেখাপড়া শেখানো লাগবে তোমাকে। দেখতে দেখতে টাইম চলে যায়। সেদিন তুমি বাচ্চা কোলে কোলে নিলাম, কান্না করলাম। দেখতে দেখতে তোমার 5 বছর বয়স হয়ে গেল। মানুষের জীবনের সময় কত দ্রুত চলে যায়। এক ছেলের থেকে আমার এখন দুই মেয়ে, এক ছেলে এক মেয়ে। মেয়ের বয়স 6 মাস, ছেলের বয়স 5 বছর। একদিন আমি শিশু ছিলাম, সে শিশুর থেকে কত অল্প সময় ব্যবধানে এখন দুই ছেলে বাপ, দুই ছেলে মেয়ের মা বাবা। একদিন আমাদের জীবনের সময় এভাবে ফুরিয়ে যাবে। বাবা কি করো তুমি বাবা? তাশরিফ কি করো বাবা? ও বাবা, আমার জ্বর, তুমি তো কিছু করলা না বাবা আমাকে, আমার তো সেবা যত্ন করলা না, কিছু খাওয়াইলা না বাবা। ও বাবা, শেষ লেখাপড়া শেষ, আজকের মতো শেষ, আবার কালকে লেখাপড়া করবা। এখন যাও ভাত খেয়ে শুয়ে পড়বা, যাও।